মক্কার বুকে তখন ঘোর অন্ধকার। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদের দাওয়াত দিচ্ছেন, আর এর বিপরীতে মক্কার কুরাইশ কাফিরদের অত্যাচার সীমাহীন হয়ে উঠছিল। তবুও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দমেননি, অবিচলভাবে তিনি তার মিশন চালিয়ে যাচ্ছিলেন। মক্কার প্রাণকেন্দ্র কাবাঘরের কাছেই ছিল কাফেরদের প্রধান আড্ডা। একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে নামাজ আদায় করতে এলেন। তিনি আল্লাহর দরবারে সিজদায় মাথা নুইয়ে দিলেন। ওই সময় কুরাইশদের একদল নেতা ও দুষ্ট লোক সেখানে বসেছিল, যার মধ্যে ইসলামের ঘোর শত্রু আবু জেহেলও উপস্থিত ছিল। ইবাদতরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তাদের মনের বিদ্বেষ আরও জ্বলে উঠল। আবু জেহেল অন্যদের উস্কানি দিয়ে বলল, তোমাদের মধ্যে এমন কেউ আছো যে উটের জবাই করা নোংরা নাড়িভুঁড়ি এনে মোহাম্মদ যখন সিজদা করবে তখন তার পবিত্র পিঠের উপর ফেলে দিতে পারবে? একথা শোনা মাত্রই তাদের মধ্যেকার সবচেয়ে নিকৃষ্ট ও হতভাগা লোকটি দ্রুত উঠে গেল। সে সেখান থেকে উটের পচা নাড়িভুঁড়ি নিয়ে এলো। এদিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সিজদায়। লোকটি সুযোগ বুঝে সেই জঘন্য আবর্জনা এনে তার পবিত্র দুই কাঁধের মাঝখানে রেখে দিল। এ দৃশ্য দেখে কুরাইশ কাফেররা অট্টহাসিতে ফেটে পড়ল। তারা হাসতে হাসতে একে অপরের ওপর গড়িয়ে পড়ছিল। তাদের উল্লাসের যেন শেষ নেই। কিন্তু এই নোংরা কাজ দেখে সাহাবী আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু পাশেই দাঁড়িয়েছিলেন। তিনি মনে মনে প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন, কিন্তু তখন তার প্রতিরোধ করার মতো ক্ষমতা ছিল না। তিনি অসহায়ভাবে এই দৃশ্য দেখছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অবস্থায় সিজদায় পড়ে রইলেন। নোংরা আবর্জনার ভারে তিনি মাথা উঠাতে পারছিলেন না। খবরটি কোনোভাবে তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কানে পৌঁছল। সে সময় ফাতিমা ছিলেন ছোট্ট বালিকা, তবুও পিতার প্রতি তার ভালোবাসা ও দায়িত্ববোধ ছিল অতুলনীয়। খবর পাওয়া মাত্রই তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। ছোট হলেও তার মনে বাবার জন্য যে দৃঢ়তার সাহস ছিল তা তাকে দ্রুত ঘটনাস্থলে টেনে নিয়ে গেল। তিনি ছুটে এলেন আর বাবার পিঠের ওপর সেই জঘন্য দৃশ্য দেখে তার মনে যে কষ্ট হলো তা ভাষায় প্রকাশ করা কঠিন। কিন্তু তিনি কোনো দ্বিধা না করে নিজের ছোট হাত দিয়ে এক এক করে সেই নোংরা উটের নাড়িভুঁড়িগুলো বাবার পিঠ থেকে সরিয়ে দিলেন। এরপর তিনি পানি এনে তার বাবার পবিত্র পিঠ ও শরীর পরিষ্কার করে দিলেন। এরপর সেই ছোট্ট ফাতিমা রাদিয়াল্লাহু কাফিরদের দিকে মুখ করে দাঁড়ালেন। পিতার ওপর এমন চরম ও নির্লজ্জ অত্যাচার দেখে তিনি রাগে ক্ষোভে তাদের গালমন্দ করলেন এবং তাদের কঠোর ভাষায় ধিক্কার জানালেন। কাফেররা একটি ছোট্ট বালিকার এমন সাহস দেখেও লজ্জাবোধ করল না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নামাজ শেষ করলেন। নামাজ শেষে তিনি উচ্চ স্বরে সেই কাফেরদের বিরুদ্ধে আল্লাহর দরবারে বদদোয়া করলেন। তিনি তিনবার বললেন, হে আল্লাহ, তুমি কুরাইশদেরকে ধ্বংস করো। তারপর তিনি নির্দিষ্ট করে সেই দুষ্ট নেতাদের নাম ধরে বদদোয়া করলেন, ইয়া আল্লাহ, তুমি আবু জেহেল ইবনে Hisham, Utbah ibn Rabia, Shaiba ibn Rabia, Walid ibn Uqba, Umayyah ibn Khalaf এবং উকবা ইবনে আবু মুয়াইতকে ধ্বংস করো। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু এই ঘটনার সাক্ষী হিসেবে বলেন, আল্লাহর কসম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের নাম নিয়ে বদদোয়া করেছিলেন, আমরা বদরের যুদ্ধের দিন তাদের প্রত্যেককে নিহত অবস্থায় রণক্ষেত্রে পড়ে থাকতে দেখেছিলাম। পরে তাদের মরদেহ টেনে একটি কূপে ফেলে দেওয়া হয়। এই ঘটনাটি প্রমাণ করে ফাতিমা রাদিয়াল্লাহু কেবল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাই ছিলেন না, তিনি ছিলেন তার আশ্রয় ও সান্ত্বনার স্থান। চরম বিপদের দিনেও তিনি বাবার পাশে ঢালের মতো দাঁড়িয়েছিলেন। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর করে তাকে উম্মুল আবিহা অর্থাৎ পিতার মা বলে ডাকতেন। তিনি ছিলেন ধৈর্য, সাহসিকতা এবং পিতার প্রতি ভালোবাসার এক জ্বলন্ত প্রতীক।